পথের পাচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক অসাধারণ সৃষ্টি হচ্ছে এই পথের পাচালী। 1929 সালে পুস্তক আকারে এটি প্রকাশিত হয়েছিল 1929 সালে। পরে এটি সত্যজিৎ রায় চলচ্চিত্রায়িত করেছিলেন। সত্যজিৎ রায়ও একজন বিখ্যাত ব্যক্তিত্ব। এই চলচ্চিত্রটি প্রথম অস্কার পুরস্কার পেয়েছিল এই ভারতীয় উপমহাদেশের মধ্যে। bangla চলচ্চিত্র, bangla উপন্যাস, বাঙালি পরিচালক, বাঙালি লেখক, এক অপূর্ব দৃশ্য এবং পাওয়া। এই উপন্যাসের গল্প শুরু হয় নিশ্চিন্দিপুর গ্রামের হরিহর রায় নামক একজন ব্যক্তির পরিবার কেন্দ্রিক। সেখানে রয়েছে তার স্ত্রী সর্বজয়া, তার কন্যা দুর্গা আর তার পুত্র অপু, আর একজন পিসি, তিনি বিধবা, ইন্দির ঠাকুরন। এই হচ্ছে চরিত্রগুলো মোটামুটি। তো নিশ্চিন্দিপুর গ্রামে হরিহর রায় লেখাপড়া নিয়ে তিনি স্বপ্ন দেখেন। লেখাপড়া বলতে তিনি নাটক লেখেন, যাত্রা যাকে বলে, যাত্রার পালা লেখেন। তিনি স্বপ্ন দেখেন যে একদিন এই যাত্রাপালা লিখে তিনি বড় কিছু হবেন এবং তার যে দরিদ্র সংসার সেটি একদিন উন্নতি করবে। তিনি মৌলিক যাত্রা লেখক, মানে কখনো নকল করে বা অন্যের লেখাকে কপি করে লেখেন না। সেজন্য তিনি যথার্থই নিজেকে মনে করেন আমি একজন যোগ্য এবং আমার একদিন সমাদর হবে। তিনি পাশের যে যজমান, মানে যজমান প্রথা ছিল তখন, পাশের তার চাকরি তিনি করতেন। 3 মাস পর্যন্ত মাইনে পেতেন না, তারপরও তিনি মুখ ফুটে বলতে পারতেন না মাইনের কথা। পুত্রের বা কন্যার পরনের কাপড় ছিঁড়ে যেত, সর্বজয়ার বছরে দুটি শাড়ি পেত না।
তবু তিনি কখনোই স্বীকার করতে চাইতেন না যে আমি খারাপ অবস্থায় আছি, আমার মাইনে দেন। নাটক লিখে সেটি নিয়ে অনেকেই ব্যবসা বাণিজ্য করত, টাকা পয়সা পেত, কিন্তু হরিহর রায়কে বঞ্চিত করা হতো। এই হরিহর রায় সর্বদাই বঞ্চিত হয়ে আসছিলেন, যেটি সর্বজয়া জানতেন। হরিহর রায় একটু সংসারের প্রতি অমনোযোগী ছিলেন, যার জন্যে দুঃখ দরিদ্র এগুলো নিত্যসঙ্গী থাকা সত্ত্বেও সর্বজয়া এটিকে মেনে নিতেন, কখনো প্রশ্ন তুলেননি। এটিও সেই সময়কার চিরায়ত সমাজের একটি বৈশিষ্ট্য ছিল যে স্বামীর বিরুদ্ধে যাওয়াটা স্ত্রীর কর্তব্য নয়। তারা সেই ব্রত করতেন, সেটি দেখা যায় দুর্গা করছেন, দুর্গা করছে। এভাবে দুর্গার পরে অপু, এই নিবিড় একটা পরিবেশ, ভাঙা ঘর, মোটামুটি বনের মধ্যে, চারিদিকে জঙ্গল, তার ভিতরে অপু দুর্গা একটু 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 করে বেড়ে উঠছে। তারা এত দরিদ্র দুঃখ জয় করে স্বপ্ন দেখত, আবার স্বপ্ন ভেঙে যেত, আবার স্বপ্ন দেখত। তারা রেল লাইনে যেত, রেল দেখার জন্যে অন্য এক গ্রামে চলে যেত। সারাদিন ছুটাছুটি, প্রকৃতির মধ্যে একেবারে মিশে যাওয়া, এটি অপূর্ব এক পরিবেশ এই উপন্যাসে আমরা দেখতে পাই। খুবই প্রকৃতির প্রতি যে একটা আবেগ, প্রকৃতির প্রতি যে একটা ভালোবাসা, এই অপু দুর্গার ভিতর দিয়ে সেটি প্রকাশিত হয়েছে। এবং অপু দুর্গা অর্ধেক প্রকৃতি অর্ধেক মানুষ, এমনটাই তাদেরকে দেখে মনে হয়েছে। তারা মোটামুটি এভাবেই বড় হচ্ছিল। একবার হরিহর রায় ভাগ্য ফেরানোর জন্যে চলে যায় কিছু শহরে আর কি, মানে বেশ কিছুটা দূরে। সেখান থেকে চিঠি আসে মাঝে মধ্যে। তো এক সময় দেখা যায় আর চিঠিপত্র আর আসছে না।
চিঠিপত্র আসছে না, বহুদিন যোগাযোগ থাকে না। বাড়ি মেরামত করবে বলে টাকা নিয়ে যায়, সরি টাকা পয়সা নিয়ে আসবে এমনটাই কথা ছিল, কিন্তু আসে না। মাঝখানে একটা ঝড় হয়, ঝড়ের আগে বৃষ্টিতে ভিজে দুর্গার জ্বর হয়। দুর্গা শেষ পর্যন্ত মারাই যায় একরকম বিনা চিকিৎসায়। এরপরেও সেই হরিহর রায়ের খোঁজ থাকে না। অনেক দিন পরে হরিহর রায় যখন ফিরে আসে, তখন দুর্গার জন্যে শাড়ি নিয়ে আসে, অপুর জন্য অনেক কিছু নিয়ে আসে। সর্বজয়া কেঁদে ভাসিয়ে দেয়, সে বলে যে দুর্গা নাপড়ার দেশে চলে গেছে। হরিহর রায় তখন কিছুটা তার সম্বিত ফেরে, সংসারের প্রতি তার যে একটা ভালোবাসা সেটি তৈরি হয় এবং সমস্ত সেই যাত্রা পালাগুলো সব পোকায় উইতে খেয়েছে, সেগুলো ফেলে দেয়। পরিবারের যা কিছু অবশিষ্ট ছিল সব বিক্রি করে দিয়ে এরা নিশ্চিন্দপুর গ্রাম ত্যাগ করে। তো এখানে যে একটা আবহ তৈরি হয় ব্যাপারটা ঘিরে অসাধারণ। দেখা যায় গ্রামের মানুষ যেদিন চলে যাবে সেদিন এসে সান্ত্বনা দেয়, আমরা তো আছি, আমাদের তো বলতে পারতে, বলতে পারো, তোমরা ছেড়ে চলে যাবে বাপের ভিটা ইত্যাদি। তা আসলে এই সব কিছু কেমন যেন একটা, উনি লেখক এখানে যে করুণ কাহিনী সৃষ্টি করবেন অপু দুর্গা বা হরিহর রায়কে নিয়ে, ব্যাপারটা তা না। করুণ কোনো কাহিনী তৈরি করেননি, স্বাভাবিক যে পরিবেশ, স্বাভাবিক যে চিত্র গ্রাম বাংলার, সেটি প্রকাশ করেছেন। কিন্তু আমাদের এটি কাছে মনে হয় যে এক দরিদ্র পিতার অবিরাম সংগ্রাম, দরিদ্র মায়ের অবিরাম সংগ্রাম, কষ্ট। যখন অপুর চোখ দিয়ে আমরা পৃথিবী দেখি, সে অবাক চোখে নতুন সব কাজগুলা দেখে। একটা ছোট্ট গাছে এত ফল হয় কি করে সেটা সে অনুভব করে। পাশের যে জমিটা তাদের ছিল সেই জমিটার ফল সে চুরি করে খেতে হয়, সে ফলগুলো ধরার অধিকার তার নেই। যদি কেউ মিঠাই মন্ডা নিয়ে বিক্রি করতে আসতো, সেটি পাবার মতন পয়সা সে সবসময় বাবার কাছ থেকে পেত না। অথচ পাশের বাড়ির যজমান যারা, তারা ঠিক এর জন্য অপেক্ষায় থাকতো এবং বাচ্চা ছেলে পেলেরা সবাই খেত মিষ্টি, তারা পেত না। পড়ার কাপড় পেত না, পড়াশোনার খরচ পেত না।
কাজ করে খেতে হতো, দুর্গাকে কাজ করতে হতো ঘরের, ছোট্ট বয়সেই। এরপর বৃদ্ধ যে ইন্দির ঠাকুরন, তাকে দুর্গা খুব ভালোবাসত। ইন্দির ঠাকুরনের প্রথম বিবাহ হয়েছিল, তার একটা মেয়ে হয়েছিল, সে মারা যায়। সেই বহুদিন আগের কথা, বিধবা হয়েছে, সেই স্বামীকে আর এখন আর মনেই পড়ে না। সেই ব্যক্তি তার মেয়ের, মৃত মেয়ের আসনে দুর্গাকে বসিয়ে খুব স্নেহ করত। দুর্গা ফল চুরি করে এনে ইন্দির ঠাকুরনকে দিত। সর্বজয়া ইন্দির ঠাকুরনকে, বৃদ্ধ বিধবা, তাকে একজন মানে তাকে খরচ সে হয় তার পিছনে, সেটি সে মোটে সহ্য করতে পেত না। সে সবসময় ইন্দির ঠাকুরনকে বলতো যে চলে যাও, চলে যাও, তোমাকে দরকার নেই। কয়েকবার চলেও গেছে। একটা পর্যায়ে না খেয়ে না খেয়ে থাকতো, চুরি করে খেত। দুর্গা মাঝে মধ্যে ফল চুরি করে এনে ইন্দির ঠাকুরনকে দিত। এই যে কি বলবো, মানে কি যে একটা পরিবেশ এখানে চিত্রায়িত হয়েছে, এটা ভাষায় প্রকাশ করা যায় না। ইন্দির ঠাকুরন শেষ পর্যন্ত তাকে বের করে দিলে শেষবারের মতো একবার এসেছিল যে আমি এখানে মরতে চাই, শরীরটা ভালো নয়। তারপরেও সর্বজয়া তাকে স্থান দেয়নি। সে মৃত অবস্থায় হঠাৎ করেই সে এক মৃত অবস্থায় তাকে আবিষ্কার করা হয়। এভাবে একজন বিধবা বৃদ্ধার যে পরিণতি সমাজে অহরহ ঘটত এবং তার যে এই মৃত্যুর সঙ্গে সঙ্গে যে একটা যুগের সমাপ্তি হয়, সেটিও কিন্তু লেখক বলেছেন। এখন আসি যে সত্যজিৎ রায় যখন পরিচালক হিসেবে এটিকে চিত্রায়িত করেন, তখন হরিহর রায়কে বেছে নেন। ইনি হচ্ছে কানু বন্দ্যোপাধ্যায়, যাত্রা দলে অভিনয় করতেন, ভালো অভিনেতা ছিলেন। তারপর হচ্ছে করুণা বন্দ্যোপাধ্যায় সর্বজয়া চরিত্রে অভিনয় করেছেন, ইনিও একজন ভালো অভিনেতা ছিলেন। সুবীর বন্দ্যোপাধ্যায় অপু, এই ছেলেটি ছোট, অনেক খোঁজাখুঁজি করেছিলেন সত্যজিৎ রায় এই অপু চরিত্রে কোনো বালককে বাছাই করার জন্য। শেষ পর্যন্ত তার স্ত্রী পাশের বাড়িতে একটা বাচ্চা তার খোঁজ দেয় এবং তাকে নিয়ে তিনি এই চরিত্রে অভিনয় করেন। এরপর হচ্ছে উমা দাশগুপ্ত দুর্গা চরিত্রে অভিনয় করেছিলেন। ইন্দির ঠাকুর হচ্ছে চুনিবালা, ইনি বলা হয় যে নিষিদ্ধ পল্লীর একজন বৃদ্ধা মহিলা।
তো এখানে উনি যে করতে গিয়ে টাকা পয়সার অভাবে মাঝখানে বেশ কিছুদিন অভিনয় বন্ধ রাখতে, শুটিং বন্ধ রাখতে বাধ্য হন এবং তিনি খুব চিন্তায় ছিলেন যে অপু হয়তো বড় হয়ে যাচ্ছে, দুর্গা বড় হয়ে যাচ্ছে, চুনিবালা মারাও যেতে পারেন। কিন্তু বছরখানেকের পরেও দেখা যায় চুনিবালা সেরকমই আছেন। সুবীরের সেই মানে অপু যে তার কণ্ঠস্বর হয়তো ভারী হয়ে যাওয়ার কথা ছিল, সেটা হয়নি। দুর্গাও সেরকম, মানে এই যে একটা তার পক্ষে ছিল মানে প্রকৃতিটা, এটি একটা ব্যাপার। এবং শেষ পর্যন্ত উনি অনুদানও পেয়েছিলেন এবং আলটিমেটলি তিনি তো পরিচালক হিসাবে অস্কার পুরস্কার জিতে নিলেন। এই অসাধারণ সৃষ্টি, সেই সঙ্গে অসাধারণ সব ঘটনার কারণে পথের পাঁচালী চিরন্তন এবং চিরদিন bangla সাহিত্যে, bangla চলচ্চিত্রে অবিস্মরণীয় হয়ে থাকবে। মানে এগুলা কি বলবো, যারা সাহিত্যপ্রেমী, সাহিত্য পড়েন, তাদের কাছে এক অমূল্য সম্পদ এই পথের পাঁচালী উপন্যাসটি, চলচ্চিত্রটি। আপনারা যদি পারেন অন্তত যারা পড়াশোনার সময় পান না বা ইচ্ছাও নাই এখন আর, তারা চলচ্চিত্রটি দেখতে পারেন পথের পাঁচালী। আমার বয়সী বা আমার বেশি বয়সীদের কাছে এটা এক মানে কি যে অনুভূতি তৈরি করবে আমি কনফার্ম বলতে পারি আপনাদের, খুবই ভালো লাগবে। তো ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, অনেক ধন্যবাদ।